নমস্কার সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক বেশি ভালোবাসা। তো অন্যান্য দিনের মতো ভিউয়ার্স, আজকেও আমি এই মুহূর্তে আপনাদের সামনে আরেকটি ভিডিও আপলোড দিতে চলেছি। দেখুন, আমি এতদিন পর্যন্ত যে সমস্ত ভিডিও আপলোড দিয়েছি সেটার একটা দিক বা মাত্রা ছিল। বর্তমান সমাজ ব্যবস্থা বা সমাজ এই পরিস্থিতিতে ভিন্ন মানুষ ভিন্ন কর্মে আমরা জীবিকা নির্বাহ করে থাকি। তাই এতদিন যে সমস্ত ভিডিও দিয়েছিলাম, আজকের একটু অন্য স্বাদের ভিডিও আপনাদের জন্য আপলোড দিয়ে চলে যাচ্ছি। সেটা হলো, এই ভিডিওটি কিন্তু সর্বসাধারণের জন্য নয় বন্ধু, এটা শুধু আমার চাষি ভাই যারা চাষবাস করতে ভালোবাসেন, যারা শাকসবজি ফসল ফলান, শুধু তাদেরই জন্য। পরবর্তীতে আবার দেখব অন্য কারোর কোনো মনোবাঞ্ছা পূর্ণ করার মতো কোনো ভিডিও আপলোড দিতে পারি কি না। তো সর্বপ্রথম আপনাদের বলে রেখে দিই, যে সমস্ত ভিডিও Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আমি আপলোড দিয়ে থাকি, প্রথমে আমরা এগুলো পরীক্ষা করি এবং সাধনা সিদ্ধ লাভ করে পরীক্ষিত মন্ত্র বলেই কিন্তু সেই কারণে আপনাদের সামনে আমার এই উপস্থাপনা। তো প্রথমে আপনাদের এটাই বলে রাখবো যে ভিউয়ার্স, যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন এবং সাথে সাথে অলটাও প্রেস করবেন। তাহলে আমি যখন যে সমস্ত ভিডিও আপলোড দেব তা সরাসরি আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। তো আসুন এই ভিডিও সম্পর্কে বলি। আমার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, এই তন্ত্রমন্ত্র সম্পর্কে আপনাদের প্রথমে জানিয়ে রেখে দিই। এটা চাষি ভাইদের জন্য আগেও বলেছি, এখনও বলছি। এটা হচ্ছে, মানুষ তো চাষবাসে বেশি ফলন পাওয়ার আশা সবসময় সবাই করে থাকেন, তার জন্য বিভিন্ন ধরনের জৈব বা রাসায়নিক সার ব্যবহার করে থেকে থাকেন। তো আজকের যে ভিডিও আপনাদের সামনে আমি আপলোড দিলাম, এটা অধিক শস্য উৎপাদনের একটা সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত মন্ত্র। তো বন্ধুরা, এটাই বলে রাখবো যে আমার এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে, যদি খুব ভালো লেগে থাকে, তাহলে আপনারা খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, যাতে আমি আগামী দিনে আপনাদের জন্য আরও বেশি বেশি করে কোনো ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার একটা ইচ্ছা শক্তি খুঁজে পাই। আমি প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়াতে আমি সব মানে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি এটাই বলে থাকি, আজও আবার আপনাদের উদ্দেশ্যে বললাম, সত্যি আপনারা আমাকে আশীর্বাদ করছেন, তাই আমার উৎসাহ বা প্রেরণা অনেক বেশি বেশি করে আমার ইচ্ছা শক্তি বাড়াচ্ছে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার। তো আসুন এই তন্ত্রমন্ত্র সম্পর্কে আপনাদের একটু বলি। তার আগে এটা বলে রাখবো যে অবশ্যই আমার ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা তন্ত্রমন্ত্রের ব্যাপার, হয়তো আপনি এমন জায়গায় স্কিপ করলেন বা কেটে কেটে চলে গেলেন যেখানে কিন্তু নিয়ম প্রয়োগ বা বিধি আপনারা পুরোপুরি শুনতে পেলেন না। তাহলে কিন্তু বন্ধু মন্ত্রটা কিন্তু শুধু পড়লে আর দু কোটিবার মুখস্থ করলেও কোনো কাজ হবে না। তার আগে একটা কথা জেনে রাখা ভালো, প্রত্যেকটা ভিডিও আপলোড দিতে গিয়ে আমি সবার উদ্দেশ্যে বলি, আমার ভিউয়ার্স যারা আছেন, যারা বা শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী, যারা আমার এই চ্যানেলের আমার ভিডিও দেখার জন্য উৎসাহ বা আগ্রহ দেখান, আমি সর্বপ্রথম এটাও আর একটা কথা বলে রাখবো যে দেখুন, মন্ত্র কিন্তু জাগাতে হয়, না হলে সে মন্ত্র কিন্তু কাজ হয় না। তো আপনাদেরকে প্রথমে এটাই বলে রাখবো যে এই মন্ত্রটি জাগাতে হবে বা সিদ্ধ করতে হবে। মন্ত্র যখন জাগ্রত হবে বা সিদ্ধি লাভ করবে তখনই মন্ত্র কিন্তু আপনার কথা শুনবে। চলে আসা যাক ভিউয়ার্স কাজের কথায়। দেখুন, স্ক্রিনে যে মন্ত্রটি দেওয়া আছে, আমি প্রত্যেকটি মন্ত্র যখন আমি আপলোড দিয়ে থাকি স্ক্রিনে দেওয়া, আমি আমার শ্রোতা দর্শক মণ্ডলী এবং ভিউয়ার্স সবার উদ্দেশ্যে আমি কিন্তু তিন তিনবার পড়ে শোনাই। প্রথমে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন এবং উচ্চারণটা সঠিক করার চেষ্টা করবেন। দেখুন, এখানে লেখা আছে, আমি পড়ছি তিনবার, ওং নম সুরভ্য বলজ উপরি পরিসিনী সাহা। সেকেন্ড টাইমস, ওং নম সুরভ্য বলজ উপরি পরিসিনী সাহা। থার্ড টাইমস, ওং নম সুরভ্য বলজ উপরি পরিসিনী সাহা। এই ছিল মন্ত্র। তো এখানে একটা প্রশ্ন থেকে যায় যে আপনারা এটা প্রয়োগ করবেন কিভাবে। তো আসুন সে সম্পর্কে কিছু কথা বলি। প্রথমত কথা হলো যে এই মন্ত্রটি এতটাই মানে কি বলবো, এতটাই খুব মেনে গুছিয়ে আপনাকে চলতে হবে, তা না হলে এটা আপনি কাজে লাগাতে পারবেন না। সর্বপ্রথমে মনে মনে রাখবেন, এই মন্ত্রটি ঋতুমতী মহিলারা কিন্তু প্রয়োগ করতে পারবেন না। ও আর আমার যদি কোনো ভিউয়ার্স যদি কেউ মেল হয়ে থেকে থাকেন, মানে পুরুষ মানুষ, তাদের উদ্দেশ্যে আমি বলি, এই মন্ত্রটি কোনো যেভাবে আপনাকে প্রয়োগ করতে হবে বা জাগাতে হবে সেটাকে জেনে নিন। কোনো শুভ তিথি বা শুভ নক্ষত্র না হলে সূর্য অথবা চন্দ্রগ্রহণের দিনে স্নান করবেন, করে শুদ্ধভাবে শুদ্ধ আসনে হয় পূর্ব দিকে আর না হলে উত্তর দিকে মুখ করে বসবেন। বসে এই মন্ত্রটি দশ হাজার সাতশো ছিয়াশি বার জপ করবেন। একই দিনে দশ হাজার সাতশো ছিয়াশি বার আপনাকে জপ করতে হবে। মনে রাখবেন, যেটা কিন্তু কেটে কেটে আপনি জপ করলে সিদ্ধ হবে তা নয়। যেদিনই যখনই বসবেন কোনো শুভ তিথি বা শুভ নক্ষত্র দেখে, আবারও বলছি, সূর্য অথবা চন্দ্রগ্রহণের দিন হলেও হবে, কিন্তু উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে।
দশ হাজার সাতশো ছিয়াশি বার এই মন্ত্রটা জপ করবেন, তাহলে মন্ত্রটি সিদ্ধ হবে। এরপরে আপনারা কি করবেন, এরপরে পূর্বাষাঢ়া নক্ষত্রে বহেড়া গাছের পরগাছা, বহেড়া গাছের গায়ে দেখবেন অনেক পরগাছা জন্মায়, সেই পরগাছাটা তুলে আনবেন, এনে এই মন্ত্রটি আবার একশো আটবার আপনারা পড়বেন। পড়ে ওই বহেড়া গাছের যে পরগাছা তুলে আনলেন সেই পরগাছার উপরে এই মন্ত্রটি পড়ার পরে তিনবার এক নিঃশ্বাসে তিনবার ছু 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 এরকম তিনবার করে ফু দেবেন। দিয়ে ওই পরগাছাটি আপনি যে জমিতে চাষ করছেন বা যেখানে বেশি মাত্রার ফলন ফলানোর চেষ্টা করছেন সেখানে আপনি পরগাছাটা পুঁতে দেবেন। সে পরগাছাটি বাঁচুক আর মরে যাক আপনার দেখার দরকার নেই, কিন্তু যখনই পুঁতবেন মানে পুঁতবেন এই পরগাছাটা, এটা মনে রাখবেন কিন্তু সূর্য ওঠার আগে আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। দিয়ে আপনি আর পিছনে ফিরে তাকাবেন না। দেখবেন আপনার সেই জমিতে ধান, শাকসবজি, ফলমূল কীভাবে ফলে, অধিক মাত্রায় জন্মাবে, যা কিন্তু কল্পনার অতীত। আমি নিজেও আমার বাগানে এটা করে দেখেছি, তাই আপনাদের জন্য আমি এই ভিডিওটি আপলোড দিতে পেরে আমি নিজেকে খুব ধন্য বলে মনে করছি, যদি আপনারা আরও একটু বেশি মাত্রায় ফলন পান। তো ভিউয়ার্স, আজকে ছিল এই আমার ভিডিও। এর পরবর্তীতে যে সমস্ত ভিডিও আপলোড দেব তাও একটু অন্য অন্য স্বাদের, কারণ প্রত্যেকটা মানুষের সমস্যা কিন্তু এক নয়, যার ফলে আমি এমন এমন ভিডিও আপলোড দিতে থাকবো যা কিন্তু কারোর না কারোর অবশ্যই কাজে লেগে যাবে। তো আপনাদের এই কাজে লাগা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের জন্য কিছু করতে পারার যে ইচ্ছা বা প্রয়াস, আপনারা আমাকে অনেক অনেক বেশি আশীর্বাদ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার বা লাইক করতে ভুলবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আমি সম্রাট আপনাদের জানাই আমার অনেক হার্দিক অভিনন্দন।